ভাঙা প্রাচীর সংস্কার, জঙ্গল সাফাই এবং ইলেকট্রিক তার সরানোর দাবিতে শনিবার দুপুরে মালদা শহরের চন্দন পার্ক এলাকায় বিএসএনএল কোয়ার্টার চত্বরে বিক্ষোভ প্রদর্শন করলেন ইংরেজবাজার পুরসভার 25 নম্বর ওয়ার্ডের একাংশের বাসিন্দারা। বিক্ষোভে সামিল হন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কাকলি কর্মকার, ওয়ার্ডের নাগরিক সন্তোষ কর্মকার সহ অন্যান্য বাসিন্দারা। অভিযোগ, কোয়ার্টার এলাকায় প্রাচীরের ভগ্নদশা, জঙ্গলে ভরে গেছে এলাকা। জঙ্গলের কারণে এলাকায় শুরু হয়েছে সাপের উপদ্রব। শুক্রবার জঙ্গল কাটতে গিয়ে এলাকার এক মহিলা ইলেকট্রিক শকে গুরুতর আহত হন। তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন তিনি। এলাকার জঙ্গল সাফাই, প্রাচীর সংস্কার এবং বিদ্যুতের তার সরানোর দাবিতে এদিন বিক্ষোভে সামিল হন ওয়ার্ডের নাগরিকরা। বিক্ষোভের জেরে বিএসএনএল কোয়ার্টার কর্তৃপক্ষ জঙ্গল সাফাইয়ের আশ্বাস দিলে বিক্ষোভ থেকে সরে দাঁড়ান ওয়ার্ডের বাসিন্দারা।
পাড়াতে যে বিএসএনএল এর বাউন্ডারিটা রয়েছে, সেখানে আমাদের ইলেকট্রিকের তার এমনভাবে ঝুলে আছে আর জঙ্গলও এমনভাবে ঝুলে আছে যে মানুষের বাড়ির ছাদের মধ্যে সাপ ঝুলে ঝুলে পড়ছে। সেই সাপটাকে তাড়াতে গিয়ে আমাদের একজন মহিলা ওখানটাতে বাঁশ দিয়ে একটু নাড়াতে গেছে, ব্যাস ইলেকট্রিকের শখ খেয়ে ওখানে ঝুলে গিয়েছে। কালকে সেই মহিলাটির নাম হলো পিয়া রায়, সে কিন্তু হাসপাতালে ভর্তি আছে, খুব মানে সিরিয়াস হয়ে আছে।
এর আগে আপনারা জানিয়েছেন এখানে এই
হ্যাঁ, আমরা জানিয়েছি এখানে আমাদের।
কেন বিক্ষোভ দেখাচ্ছে?
বিক্ষোভ দেখাবার কারণটা হচ্ছে যে কি, এই কুলিপাড়া সংলগ্ন বিএসএনএল যে বাউন্ডারি আছে, সেই বাউন্ডারি দীর্ঘদিন থেকে ঝুলে আছে এবং তার উপরে প্রচুর জঙ্গল, সেই জঙ্গলে সাপের উৎপাত। আর ইলেকট্রিক গা বেয়ে যে বাউন্ডারি গা বেয়ে যে ইলেকট্রিক পোল আছে, সেই পোলেও মানে জঙ্গল হয়ে আছে। তো ওই সাপটার উৎপাত বাঁচাতে গিয়ে জঙ্গলটা কাটতে গেছিলো এক মহিলা। এবার জঙ্গল কাটতে গিয়েই মানে ইলেকট্রিক শর্ট খেয়ে যায়, ওখানে শর্ট খেয়ে ঝুলে থেকে যায় কিছুক্ষণ।